এবারের ঈদে নতুন নোট বিনিময় করবে না বাংলাদেশ ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকগুলোকেও নতুন নোট বিতরণ থেকে বিরত থাকতে বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে যে নতুন গভর্নরের সইযুক্ত জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করে এমন নতুন নোট দ্রুতই ছাড়া হবে বাজারে। এর কারণেই আগের নতুন নোট না ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ঈদ আনন্দ কিছুটা মলিন হলেও সাধারণ মানুষ বাস্তবতা মেনে নেবে বিশ্বাস ব্যাংকার এবং বাংলাদেশ ব্যাংকের।
ঈদ সালামিতে নতুন নোটের বিকল্প নেই। এটি শিশু থেকে বৃদ্ধ সবার ঈদ আনন্দ বাড়িয়ে দেয় কয়েক গুণ। বিষয়টি মাথায় রেখে এবারও ঈদে নতুন নোট বিতরণের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ব্যাংক। কিন্তু সেগুলোতে ফ্যাসিবাদীর নিদর্শন রয়েছে এমন অভিযোগ ওঠার পর পিছু হটে বাংলাদেশ ব্যাংক। বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে জনগণের মাঝে।
নূতন টাকা দিলে তো বাচ্চারা ঈদের সময় একটু খুশি হয়, বেজায় খুশি, কিন্তু টাকাটা যখন পাবে না তখন তারা কিছুটা তো মনক্ষুণ্ণ হবে, এটা তো স্বাভাবিক।
প্রত্যেক পরিবারে যে গার্জেন থাকে তাদের বাচ্চাদেরকে নতুন টাকা দিয়ে খুশি করে, এই খুশির থেকে তারা কিছুটা মলিন হবে।
একশো টাকাকে দশ টাকা করে অনেকগুলো টাকা নিয়ে যায়, ছোটো ছোটো বাচ্চাদেরকে দিই, ওরা অনেক আনন্দ পায়। ওই জিনিসটা হয়তো মিস করবো আর কি।
ব্যাংকাররা বলছেন, বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী এবার নতুন নোট বিতরণ করা হবে না। এতে ঈদ আনন্দে কিছুটা কমতি থাকবে। তবে গ্রাহকরা বাস্তবতা মেনে নেবে বলেও বিশ্বাস তাদের।
তা বাচ্চাদের দিক থেকে চিন্তা করলে পরে হয়তো দেখা যাবে যে তাদের কিছুটা হয়তো মলিন মুখ থাকবে। তা এটা আমরা আশা করি যে তাদের বাবা মারা তাদেরকে বোঝাতে সক্ষম হবে যে যে আমাদের যেহেতু এবার নতুন নোটের সাপ্লাইটা কম, যার কারণে আমরা নতুন নোট দিতে পারবো না।
জুলাই আগস্টের চেতনা সমৃদ্ধ নতুন নোট ছাড়বে বাংলাদেশ ব্যাংক। এ কারণে আগের ছাপানো নতুন নোট না ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজনৈতিক বিবেচনায় নয়, নতুন টাকা বিতরণের ক্ষেত্রে জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানায় বাংলাদেশ ব্যাংক।
আমাদের সবারই এক্সপেকটেশন আছে যে আগস্ট বিপ্লব, যেটা জুলাই বিপ্লব ঘটে গেল, ইমেজকে ধারণ করে এই ধরনের নোট বাজারে আসুক। তো সেটা আসার জন্য যেহেতু সময় লাগছে, অতএব সেই ক্ষেত্রে আমার মনে হয় মানে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষই আশা এই ত্যাগটা স্বীকার করতে রাজি হবে। আমরা ওই জন আকাঙ্ক্ষাকে পূরণ করাটাকেই মূল টার্গেট হিসেবে নিয়েছি। আর্থিক ক্ষতিটা এখানে এই মুহূর্তে আমাদের কাছে মূল বিবেচ্য বিষয় না।
এখন থেকে সারা বছরই নতুন টাকা দেয়া হবে। কোনো উৎসবকে কেন্দ্র করে আর নতুন নোট বিনিময় করা হবে না বলেও জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
আমাদের একটা ট্র্যাডিশন দাঁড়িয়ে গেছিল যে প্রতি ঈদের সময় আমরা ফ্রেশ নোট বা নতুন নোট ছাড়বো, কিন্তু এই নোটগুলি বিতরণ করতে গিয়ে বিভিন্ন ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহকে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। এই অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন এড়ানোর জন্য বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে স্পেসিফিক দিবসকে টার্গেট করে আর নতুন নোট ছাড়া হবে না।
মে মাসের শেষ নাগাদ বর্তমান গভর্নরের সই করা নতুন নোট পাওয়া যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
আমাদের টার্গেট যে মে মাসের শেষের দিকে আশা করি মে মাসের মধ্যে আমরা বা ছাড়ব।
এদিকে নতুন নোট বিনিময় বন্ধের ঘোষণায় ব্যাংকের বাইরে লেনদেন হওয়া নতুন টাকার দাম বেড়ে গেছে। দশ টাকার বান্ডিলের জন্য গুনতে হচ্ছে অন্তত দেড় হাজার টাকা।
এক হাজার টাকার একটা বান্ডিল পনেরোশো টাকা দিয়ে কিনতে হয়, আমরা হিসাবে পাঁচশো টাকা পাই।
বাংলাদেশ ব্যাংক থেকে এটা দেয়, এই খোলা ময়দান এই টাকাটা কোত্থেকে আসে, কারা দেয় এই টাকাটা, কিভাবে আসে, আমরা তো পাই না।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.